আমাদের ঘরে সবসময় যে মশলা উপকরণগুলো থাকে সেগুলো দিয়ে আজকে আপনাদের সঙ্গে চিকেন তানধুরির recipe শেয়ার করব। আর এই tandhuri recipe করতে কিন্তু কোনো প্রকার টক দই, কর্নফ্লাওয়ার, টমেটো সস এ জাতীয় উপকরণ ছাড়াই ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে আজকে সহজেই আপনাদের চিকেন তানধুরির recipe শেয়ার করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel লিমার সংসার লিমাস কিচেনে আপনাদেরকে স্বাগত। চিকেন তানধুরি recipe টা কমপ্লিট করতে আমার কি কি উপকরণ লাগছে বা আমি কিভাবে করছি সেটা সহজে আপনাদের সাথে শেয়ার করব। তো চিকেন তানধুরির recipe করতে হলে অবশ্যই আমাদের এখানে chicken লাগবে। তো এখানে আমি চার পিসের মতো chicken নিয়ে নিয়েছি। আর chicken লেগ পিসগুলো কিন্তু অবশ্যই এভাবে ছুরি দিয়ে কেটে কেটে নিতে হবে, যাতে যে আমি মশলাগুলো ম্যারিনেট করব সেগুলো যাতে সহজেই ঢুকে যায়। এখানে কিছুটা লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রস কিন্তু বেশি দিলে কিন্তু চিকেনগুলো কিন্তু টক টক হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। তো আপনারা চেষ্টা করবেন অবশ্যই লেবুর রসটা একটু কম দেওয়ার। তো এক চামচের মতো জিরা বাটা, এক চামচের মতো ধনে বাটা দিয়ে দিলাম, আর এক চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। এগুলোকে ভালোভাবে এখন আমি ম্যারিনেট করে নিব। ম্যারিনেট করা হয়ে গেলে এখানে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। প্রথমে দুই চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর এখানে আমি তিন চামচের মতো শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। ঝালের পরিমাণটা আপনারা কিন্তু কম বেশি করে দিয়ে দিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে এখন দিয়ে দিব হাফ চামচের মতো ভিনেগার। ভিনেগারটা দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক চামচের মতো সয়া সস। সয়া সস দিয়ে এগুলোকে আমি ভালোভাবে ম্যারিনেট করে নিব। সয়া সস দেওয়ার কারণে কিন্তু এখানে লবণের পরিমাণটা অবশ্যই বুঝে দিতে হবে, যাতে কারণ সয়া সসে কিন্তু আমাদের লবণের টেস্টটা কিন্তু থেকে যায়। একটা ডিম নিয়ে এটাকে ভালোভাবে ফেটিয়ে নিব। ভালোভাবে ফেটানো হয়ে গেলে এখানে যে আমি চিকেনগুলো যে ম্যারিনেট করে রাখছিলাম সেখানে কিছুটা ডিম দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালোভাবে আমি ম্যারিনেট করে নেব। যেহেতু আমরা কর্নফ্লাওয়ার ছাড়া এই চিকেন তানধুরির recipe টা কমপ্লিট করব, তো কর্নফ্লাওয়ারের পরিবর্তে এখানে আমি কিছুটা পরিমাণে ময়দা ব্যবহার করব। তো ময়দার পরিমাণটা এমনভাবে দিতে হবে যাতে চিকেনটা চারপাশে ভালোভাবে কোট হয়ে যায়। তো এখানে আমি কিছুটা পরিমাণে ময়দা দিয়ে দিচ্ছি এবং ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। তো এ পর্যায়ে আমার ম্যারিনেট করার জন্য আরও কিছুটা ময়দা দিয়ে দিচ্ছি যাতে চিকেনগুলো চারপাশে ভালোভাবে একটু কোট হয়ে যায়। এ তো আমার তৈরি হয়ে গেল ম্যারিনেশনের পর্ব। তো চুলায় আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন আমি চিকেন পিসগুলো এখন দিয়ে দিব।
চুলার হিটটা অবশ্যই কিন্তু লো ফ্লেমে রাখতে হবে, কারণ অতিরিক্ত জাল দিলে উপরে কিন্তু যে মশলাটা ম্যারিনেট করা আছে সেগুলো পুড়ে যেতে পারে আর ভেতরে কিন্তু কাঁচা থাকতে পারে। সেজন্য কিন্তু চুলার হিটটা অবশ্যই আস্তে দিতে হবে। আর চিকেনটা ভাজতে গেলে কিন্তু কিছুক্ষণ পর পর এপাশ ওপাশ করে উল্টে পাল্টে দিতে হবে, যাতে চিকেনটা এক পাশে বেশি ভাজা এবং অন্য পাশে যাতে কাঁচা না থাকে। এভাবে ভাজা হয়ে গেলে এটাকে যখন আমার পছন্দ অনুযায়ী কালার চলে আসবে তখন উঠিয়ে নেব। এভাবে আমি সবগুলো চিকেনের পিসগুলো কিন্তু ভেজে নেব। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। এরকম নতুন ভিডিও পেতে হলে অবশ্যই নোটিফিকেশনটা অল রাখবেন। আর আমি চেষ্টা করি আপনাদেরকে সহজভাবে মজাদার টেস্টি recipe শেয়ার করতে। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং কমেন্টে জানাবে যে আমার recipe গুলো তোমাদের কেমন লাগে। এই তো তৈরি হয়ে গেল আমাদের চিকেন তানধুরি recipe. এক এক করে আমি সবগুলো চিকেনগুলো ভেজে নিয়েছি আর এগুলো দেখতে বোঝা যাচ্ছে যে কতটা লোভনীয় হয়েছে আর কতটা ক্রিস্পি এবং মজাদার হয়েছে। উপরের দিকে কিন্তু এটা ক্রিস্পি মুচমুচে হয়েছে, কিন্তু ভিতরে কিন্তু এটা অনেকটা সফট। তো আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।